বেশিরভাগ ছাত্র সংগঠন আসলে এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চালাইতেছে আসলে। বেশিরভাগ ছাত্র সংগঠনগুলোর কথা বলতেছি, সবগুলো না, কারণ অনেকগুলা রাজনৈতিক ছাত্র সংগঠন যেগুলো, তারা নিজেরা নিজেদের মতো করে সিদ্ধান্ত নেয়, কিন্তু তারপরে একটা মানে ওই ইয়েটা থাকে আর কি। এবং আরেকটা বিষয় যেটা আসলে যে আমাদের এখানে ছাত্র শিবিরের মতো দলগুলা, তারা 5ই আগস্টে পরে এখানে যে একটা সহাবস্থানের যে ইয়েটা তৈরি হয়েছিল, সহাবস্থান মানে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শিবির তারা একসঙ্গে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে কোনো একটা সিদ্ধান্তে আসা, এই যে একটা কালচার তৈরি করার চেষ্টা করা হয়েছিল, আমি মনে করি যে ছাত্র শিবির পরবর্তীতে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সেই পরিবেশটা ইয়ে করে ফেলছে, নষ্ট করে ফেলছে। এবং তারা আসলে এখন তাদের যে অ্যাটিটিউড, তাদের এই অ্যাটিটিউডে দেখে মনে হয় তারা আসলে শুধুমাত্র ছাত্র শিবির নিজে আসলে এক্সিস্ট করতে চায় ক্যাম্পাসে, বাকি অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আসে তারা তাদেরকে আসলে এক্সিস্ট করতে দিতে চায় না। তো এইটা আসলে প্রবলেম। আমরা যদি সহাবস্থানের একটা রাজনীতি যদি না করতে পারি তাহলে হবে না। কারণ এখানে কিছুদিন আগে একটা ইস্যু গেল, সেটা হলো যে মানে হল ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে। তো হল ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার কারণটা কি, মানে তারা বলতেছে কারণ হচ্ছে যে হলে যদি রাজনীতি থাকে তাহলে হচ্ছে যে সে রাজনীতির মধ্য দিয়ে রাজনীতিতে যে নেতারা থাকে তারা সাধারণ শিক্ষার্থীদের প্রতি প্রচুর পরিমাণে অন্যায় অবিচারগুলো করতে পারে, মানে গেস্ট রুম, গণরুম এই ধরনের কাজকর্মগুলো চালাইতে পারে। কিন্তু আরেকটা যেটা আমি হচ্ছে আমার ইয়েতে বলতেছিলাম যে হচ্ছে যে আমি পূর্ণ আবাসন ভিত্তিক একটা ক্যাম্পাস চাই, মানে সবার জন্য একটা আবাসন থাকবে। যখন এইটা করা যাবে তখন আসলে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যদি একটা বৈধ সিট থাকে তাহলে তার তো আসলে সিটের জন্য আসলে কোনো একটা রাজনৈতিক দলের কাছে মানে মাথা নত করতে হচ্ছে না। ফলে সেই জায়গা থেকে যদি আমরা এটা করতে পারি তখন আসলে হলে একটা রাজনীতি থাকলেও ওই যে মানে গেস্ট রুম, গণরুম, এই যে কালচারটা, এই কালচারটা অটোমেটিক্যালি চলে যাবে। সো আমার মনে হয় আমরা পূর্ণ আবাসন মানে পুরোপুরি আবাসিক একটা বিশ্ববিদ্যালয় যে রূপায়ণ করতে পারি, তখন আসলে যে হলে যে রাজনীতিটা থাকবে সেখানে মানে এক ধরনের সহাবস্থানও থাকবে এবং প্রত্যেকের তো আসলে নিজেদের মতামত নিয়ে আসলে politics করার একটা অধিকার থাকাও উচিত। আসলে প্রত্যেকের নিজের চিন্তা ভাবনা, সে কীরকম করে সোসাইটিটা দেখে, এবং যেহেতু সে একটা বিশ্ববিদ্যালয়ে আসছে, একটা স্টুডেন্ট যখন বিশ্ববিদ্যালয়ে আসছে, তার তো আসলে বিশ্ববিদ্যালয়ে আসার সে পড়াশোনা করতেছে আসলে জনগণের টাকায়। তো জনগণের টাকায় সে যখন পড়াশোনা করে সে কিন্তু আসলে মানে মনে মনে অবশ্যই চায় যে আমি জনগণের টাকায় যেই পড়াশোনাটা করলাম আমি অন্তত জনগণকে কিছুটা ফিরাইতে চাই, কিছু একটা ফেরত দিতে চাই, সে জনগণের জন্য কিছু কন্ট্রিবিউটও করতে চায়। কিন্তু তার কন্ট্রিবিউট করার জায়গাটা কই? তার কন্ট্রিবিউট করার জায়গাটা যদি আমরা এরকম রাজনীতির মধ্য দিয়ে, এরকম এক ধরনের ইয়ের মধ্য দিয়ে আটকে রাখি তাহলে তো সে তো আসলে পারবে। ফলে আমরা যত বেশি সম্ভব যদি রাজনৈতিকভাবে একটা মুক্ত পরিবেশ গড়ে তুলতে পারি, প্রত্যেকে যেন তার নিজের চিন্তা ভাবনা খুব ফ্রিলি বলতে পারি, এইটা যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে একটা সহাবস্থানের রাজনীতি তৈরি হবে, সেটা আসলে আমাদের সোসাইটিকে আসলে অনেক বেশি আগায় নিয়ে যাবে আসলে। কারণ আমরা এখন দেখতেছি যে অভ্যুত্থানের পরে আসলে সংস্কার হবে না হবে না, এগুলো এক ধরনের মানে দুই পক্ষের এক ধরনের মারামারি চলতেছে, এক ধরনের দ্বন্দ্ব চলতেছে। তো এইটা তো ধরেন আমাদের সোসাইটি তো আসলে মানে ইয়ে হয় নাই, ওই পরিমাণে আসলে আগাই নাই, যার কারণে এই ধরনের যে দ্বন্দ্বগুলো, সেই দ্বন্দ্বগুলো এখনও আছে। আমাদের সোসাইটিকে আগাইয়ে নিতে হলে আমাদের বিশ্ববিদ্যালয়কে অনেক বেশি পরিমাণে স্বাধীন করতে হবে আসলে। ডাকসু যে আমাদের এখানে আসলে রেগুলার হয় না, মানে ডাকসু 28 বছর পরে একবার 2019 সালে হইলো, এবং তারপরে 2019 সালে পরে এবার 2025 সালে হইতেছে। রেগুলার প্রত্যেক বছর হওয়া উচিত হয় না। কেন হয় না? তার কারণ ডাকসু আসলে মানে 73-এর অধ্যাদেশ দিয়ে আমাদের যে আইনগতভাবে যে ডাকসু যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে রেগুলার একটা ইয়ে হইতে হবে, নির্বাচন হইতে হবে, ছাত্র প্রতিনিধিদের যে আসলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সিদ্ধান্তে ছাত্র প্রতিনিধিদের মত থাকতে হবে, সেইটা কিন্তু আইনগতভাবে নাই। ফলে আমাদের এই আইনগতভাবে এই জায়গাটা তৈরি করতে হবে আসলে, এবং সেটা ডাকসুতে জিতে হোক কিংবা না, আমাদের এই কাজটা করতে হবে। আমি ডাকসুতে জিতে এই কাজটা করতে চাই, অন্ততপক্ষে লিগালাইজ করতে চাই ডাকসুতে যেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের মানে যে মানে কর্তৃপক্ষ, তারা যে কোনো যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেন তারা আসলে শিক্ষার্থীদের অন্ততপক্ষে মতামতটা নেয়, নিতে বাধ্য থাকে।